Welcome to T S Academy. আজ ভারতের বিখ্যাত কয়েকটি ব্যক্তিদের সম্পর্কিত কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। সরকারি চাকরির যে কোনো পরীক্ষায় এখান থেকে একটি থেকে দুইটি প্রশ্ন কমন থাকে। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি সর্দার বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাকেশ শর্মা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি কে করেন কে? সঠিক অ্যান্সার লালা অমরনাথ। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজ্যসভা চেয়ারম্যান কে ছিলেন?
পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজ্যসভার চেয়ারম্যান কে ছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাকেশ শর্মা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ভারতরত্ন পুরস্কার পান কে? সঠিক উত্তর অপশান বি চক্রবর্তী রাজা গোপালাচারী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি সুকুমার সেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি কে ছিলেন? Option A doctor Rajendra Prasad. পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম আইসিএস অফিসার কে ছিলেন? Option B Satyendranath Thakur.
পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী কে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি জি শঙ্কর কুরুপ। পরের প্রশ্ন, ভারতের প্রথম ইংলিশ চ্যানেল জয়ী কে ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি মিহির সেন। পরবর্তী প্রশ্ন, প্রথম ব্যক্তিগত অলিম্পিকে মেডেল জয়ী ভারতীয় কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কে ডি যাদব। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি দাদাভাই নওরোজি। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় অস্কার জয়ী পুরুষ হলেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ভানু আভাইয়া। পরের প্রশ্ন, প্রথম নোবেল জয়ী ভারতীয় কে ছিলেন? Option B Rabindranath Thakur. পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি উমেশচন্দ্র ব্যানার্জি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম চলচ্চিত্র পরিচালক কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি দাদা সাহেব ফালকে। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় ব্যারিস্টার কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর।